হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া অনেক ভালো আছি। নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। ভিডিও শুরুতে একটু করে বলে নিতে চাচ্ছি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন একদমই স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন একটা ইয়া বড় সাইজের মাছ, এই মাছটাকে আমরা বলে থাকি কাইক্কা মাছ। আপনারা কে কি বলে ডাকেন বা বলেন এই মাছটিকে জানাবেন কমেন্ট বক্সে। আজকে বড় একটা কাইক্কা মাছ নিয়ে এসেছিল বাজার থেকে, সমুদ্রের। এই মাছটা খেতে নাকি অনেক টেস্ট। আমি আগে খেয়েছি কিন্তু নাম জানতাম না। তো এই যে দেখুন মাছটা খুব সুন্দর করে কেটে নেওয়া হচ্ছে। মাছটার গায়ে কিন্তু একটু একটু করে আঁচিলও আছে। তো আঁচিল ছাড়িয়ে দুই ভাগ করে নিয়ে, যেহেতু বড় মাছ, রিং পিস করে নেওয়া হচ্ছে একটু বড় বড় সাইজ করেই। আমাদের মাছটাতে কিন্তু ডিমও হয়েছিল। ডিম আর আলাদা করে বের করিনি, রিং পিসের ভিতরে রেখে দিয়েছি। মাছের এরকম রিং পিসের ভিতরে ডিম থাকলে আমার দেখতে খুব ভালো লাগে। আর হচ্ছে কি এই মাছটার ডিম খেতে অনেক সুস্বাদু। তো প্রথম ভালোভাবে ধুয়ে নিয়ে চলে আসলাম। এবারে নুন, হলুদ, মরিচ ম্যারিনেট করে নিব। মাছটা জাস্ট এপাশ ওপাশ করে হালকা করে ভেজে নিব, খুব বেশি ভাজবো না, তাহলে মাছের টেস্ট কিন্তু থাকে না। দিয়ে দিলাম অল্প একটু হলুদ, লবণ আর একটু মরিচের গুঁড়ো দিয়ে হাত দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আজকের এই কাইক্কা মাছটা কিন্তু আমি রান্না করব আলু দিয়ে। তো আমার আম্মু আলু খায় না, তার জন্য পাশে একটা কাঁচকলা এরকম চার ফালি করে দিয়ে দিব। কাঁচকলাটা কিন্তু বেশ বড় সাইজের আর পোক্ত। এই কলাগুলো রান্না করলে খুবই মজা। তো কাঁচকলাকে ভালোভাবে ছুলে একটু হলুদ পানিতে ভিজিয়ে রেখেছিলাম কষটা চলে যাওয়ার জন্য। দুটো আলু লম্বা লম্বা সাইজ করে কুটে নিয়েছি। মাছের পাশে যেরকম আলু দেয় ঠিক সেরকম নিয়েছি। মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ একদম কুচি কুচি করে। আর এই যে একটা টমেটো দেখতে পাচ্ছেন, টমেটোগুলো বাজার থেকে নিয়ে এসেছি, একদম ফ্রেশ দেশি টমেটো। তরকারিতে দিলে খুব টক হয়ে যায়, অল্প পরিমাণে নিয়েছি। আর সাথে নিয়েছি দেখুন রসুন পেস্ট, অল্প একটু আদা পেস্ট আর জিরা ফ্লেক্স। এগুলো আজকে ব্যবহার করব, কারণ মাছটাতে সব ধরনের মশলাই খাটে। গুঁড়ো মশলায় আমি দিব এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ রাঁধুনি মরিচের গুঁড়ো, এটা কিন্তু প্রচুর ঝাল তাই কমিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ আর নিয়েছি ধনিয়া গুঁড়ো। চলুন এবার ডিরেক্ট রান্নায় চলে যাই। অলরেডি আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে পর প্রপারলি আমি মাছগুলো একে একে দিয়ে দিব। মাছ কিন্তু খুব বেশি ভাজবো না, হালকা আছে এই পাশ ওপাশ লাল করে নিয়ে তুলে নিলেই হয়ে গেল আমার মাছ ভাজা। তো দিয়ে দিলাম বিসমিল্লা বলে। তো দেখুন প্রত্যেকটা মাছের পেটে কিন্তু ডিম আছে, এগুলো দেখতেই আমার কাছে খুব ভালো লাগে। তো এই পাশে অল্প একটু টাইম নিয়ে লাল করে নিব, ওপাশও ভেজে নিয়ে তুলে নিলাম।
কত সুন্দর লাগছে দেখতে। আমাদের বাসায় ফ্যামিলি মেম্বার একদমই কম, তাই মাত্র ছয় পিস মাছ নিয়েছি। এগুলো রান্না করলেও থেকে যায়। এখন তো রমজান মাস, সেহেরিতে তেমন একটা খাওয়া যাবে না, তো এই রান্নাটা মূলত সেহেরির জন্য করে রেখে দিচ্ছি। এখানে আমি কাঁচকলা আর আলুগুলো হলুদ আর লবণ দিয়ে একটু লাল করে ভাজি করে নিব। কাঁচকলা কিন্তু ভেজে রান্না করলে দারুণ হয়। সাথে আলুগুলো আমি তেলে ভাজি করে নিচ্ছি মাছের সাথে রান্না করার জন্য। তো এই যে হয়ে গেল আমার কাঁচকলা ভাজা, সাথে আলু ভাজাও হয়ে গেছে। দেখুন এখনই কতটা সুন্দর লাগছে। তো আমি এবারে চলে যাব ডিরেক্ট রান্নাতে। তরকারিটা একটু মাখা মাখা করে ঝোল রেখে রান্না করব। সবার পাতে পাতে একটু ঝোল দিতে হবে তো, তাই না? তো কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যাতে খুব আর্লি নরম হয়ে যায় এর জন্য প্রথমে আমি লবণ দিয়ে দিলাম। পরে লাগলে আরও লবণ দিব, তবে একটু পরিমাণে বাড়িয়ে দিয়েছি একবারে। পেঁয়াজটা এবার ভাজা হতে থাক, কিছুক্ষণ পরেই দেখবেন কতটা সফট হয়ে গেছে। তো আমি কিন্তু প্রায় সময় এইটা করি, যখন খুব তাড়াহুড়ায় থাকি পেঁয়াজটা আর ওই গ্রেট করি না, একদম কুচি করে দিয়ে দিই। আর এটাও কিন্তু একদম বাটার মতো একদম আস্তা দেখা যায় না, পরে কিন্তু মেল্ট হয়ে যায়। সাথে পেঁয়াজটা ভেজে নিয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণে, সেই যে তখন দেখালাম পেঁয়াজ রসুন বা সরি রসুন আর আদা বাটা নিয়েছি সেটা দিয়ে, আর গুঁড়ো মশলা, মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা ফ্লেক্স, এগুলো সব দিয়ে তারপর ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। আমি তো আগেই পরিমাণটা দেখিয়ে দিয়েছি, কেমন? তো এখানে আমি অল্প একটু পরিমাণে পানি দিয়ে দিলাম যাতে করে নিচ থেকে মশলাটা লেগে না যায়। এবার খুব সুন্দর করে মশলাটা কষাতে দেবো কিছুক্ষণ, ভালোভাবে ফুটবে, কাঁচা গন্ধটা চলে যাবে। তখনই আমি কাঁচকলা আর আলুটা যে ভেজে রেখেছিলাম না, সেগুলো এখানে দিয়ে তারপর কষিয়ে নিব একসাথে। কাঁচকলাটা তো আলুটা শুধু নামে মাত্র ভেজেছি, এখন এই কষাতে দিলাম মশলার সাথে, অলরেডি ওরা সিদ্ধ হয়ে যাবে। আমি একটু মাখা মাখা ঝোল রাখবো, যখন আমি গরম ঝোলটা দিয়ে দিব অল্প পরিমাণে দিব, টকবক করে ফুটলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। এবারে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম, কাঁচকলা আর আলুটা মশলার সাথে কষানো হোক আর সিদ্ধ হয়ে যাবে অনেকটা। তো দেখুন কিছুক্ষণ পরে ফিরে আসলাম, কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর বুঝাই যাচ্ছে দেখেই যে না আমার কষানো কিন্তু ডান। তো এখন আমি পাশের চুলোতেই গরম পানি করতে দিয়ে দিয়েছিলাম, গরম পানি দিয়ে দিলাম আর কি গরম ঝোল। তো দিয়ে দিলাম অল্প পরিমাণে, টকবক করে যখন ফুটবে মাছের পিসগুলো দিয়ে দিব এক এক করে। তো এখন কিছুক্ষণ টাইম নিচ্ছি, ঝোলটা ফুটতে থাকুক।
কাঁচকলা রান্না করলে যেরকম একটা কালার চলে আসে না, ঠিক সেরকম একটা কালার চলে এসেছে, দেখতে পাচ্ছেন? তো টকবক করে কিন্তু আমার ঝোলটা ফুটে উঠেছে। রিং পিসগুলো মাছের দিয়ে দিচ্ছি এক এক করে। মাছগুলো কিন্তু ভাঙার কোনো চান্সই নাই। এই মাছগুলো দেখতে নরম, কিন্তু যখন ম্যারিনেশন করে আমি চুলোতে ভাজতে দিয়েছিলাম তখনই কিন্তু খুব সুন্দর শক্ত হয়ে গিয়েছে। আর খেতে কিন্তু অসাধারণ হয় এই মাছগুলো। একবার হলেও সবাই বাসায় ট্রাই করবেন, যারা যারা খাননি। আর যারা খেয়েছেন তারা তো জানেনই। তো আস্তে আস্তে করে এগুলো হতে থাক, ঝোলটা ঘন হবে। আমি বেশ অল্প মশলায় কিন্তু আজকে রান্নাটা করেছি। গরম পড়েছে তো একটু পাতলা ঝোল, অল্প করে মাছের একটা টুকরা আলু দিয়ে বা কাঁচকলা দিয়ে একদম জমে যাবে। তো আস্তে আস্তে আমার ঝোলটা ঘন হতে থাক, সেই টাইম নিয়ে উপর থেকে আমি যে টমেটো কেটে রেখেছিলাম টমেটোগুলো দিয়ে দিব। আগে দেইনি কারণ বলেছি তো, একদম দেশি পাকা টমেটো তরকারিতে দিলে খুব তাড়াতাড়ি কেমন একটা টক হয়ে চলে আসে। তো টক টক তো সব কিছুতে ভালো লাগে না, ডালে ভালো লাগে বা লতি সেদিন রান্না করেছিলাম লতিতে ভালো লাগে। তো এই যে দেখুন এখন সময় হয়ে গিয়েছে, টমেটোগুলো উপর থেকে দিয়ে দিলাম। আর কিছুক্ষণ রান্না করে নিয়ে উপর থেকে বেশ ধনিয়া পাতা ছিটিয়ে নামিয়ে নিব তরকারি, তাহলেই আমার রান্না শেষ। তো প্রায় কিন্তু আমার তরকারিটা রান্না কমপ্লিট। উপর থেকে ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। খেতে কিন্তু অসাধারণ লাগবে তরকারিটা, আজকে রঙই বোঝা যাচ্ছে। উপর থেকে বেশ সুন্দর একটা লাল সবুজের কম্বিনেশন হয়ে গেছে। টমেটোগুলোও সিদ্ধ হচ্ছে, যখন ঢাকা চাপা দিয়ে রাখবো গরম গরম বাকিটুকু সিদ্ধ হয়ে যাবে। তো এই যে দেখুন আমার রান্না কিন্তু কমপ্লিট। ভেবেছিলাম রান্না শেষ হওয়ার আগের দিকে উপর থেকে গোটা কয়েক আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। সিদ্ধ হয়ে গেলে ভাতের ডোলে খেতে যেই স্বাদ, আহা, যে খেয়েছেন বুঝবেন। তারপর আবার দিলাম না, কারণ কি গুঁড়ো মরিচ দিয়েছি, তাও আবার রাঁধুনির, একটু ঝাল হলে আবার পরিবারের সবাই খেতে পারবে না, সেই ভেবে আর দিলাম না। যাই হোক বন্ধুরা, দেখুন আমার রান্না কিন্তু হয়ে গেছে। কালারটা দেখেন জাস্ট কত সুন্দর লাগছে। আর টমেটোগুলো কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। তো এইভাবে যার যার কাছে আজকে আমার রান্নাটা ভালো লেগে থাকবে অবশ্যই কিন্তু একটা করে শেয়ার করে দিবেন। আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। রেসিপিটা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।